বন্ধুরা, আমি এসেছি আজ Dhameswar Mahaprabhu মন্দিরে। তো মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই দেখাচ্ছি শ্রী মহাপ্রভু মন্দির। সন্ধ্যাবেলা খুব সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ। একটু পরেই আপনাদের মহাপ্রভু Dhameswar Mahaprabhu র আরতি চালু হবে। তা দেখুন, এখন দর্শনার্থীরা ভিড় করেছে। খুব সুন্দর লাগছে পরিবেশটা, শান্ত এবং মন এখানে একদম শান্ত হয়ে যায় এখানে আসলে। Dhameswar Mahaprabhu বিখ্যাত মন্দির, এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবীর তৈরি মন্দির। এখানে মহাপ্রভুর পাদুকা আছে। মহাপ্রভুর পাদুকাকে পুজো করে বিষ্ণুপ্রিয়া দেবী পুজো করতেন এবং মহাপ্রভু যখন চলে গিয়েছিলেন তখন এই পাদুকা রেখে গেছিলেন। সেই পাদুকা নিয়েই বিষ্ণুপ্রিয়া দেবী সারা জীবন কাটিয়ে গেছেন পুজো করে। তা সেই মন্দির হচ্ছে Dhameswar Mahaprabhu মন্দির। আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে ভিডিও। বহু পুরনো মন্দিরে তো ভিডিওর মধ্যে আপনারা দেখুন।
নবদ্বীপ ভ্রমণের ইতিহাসে একটি অন্যতম স্থান হলো এই মহাপ্রভু পাড়ার Dhameswar Mahaprabhu. এই Dhameswar Mahaprabhu মন্দির আগে শোনা যায় আজ থেকে 500 বছর আগে নিমাই যখন সন্ন্যাসে চলে গিয়েছিলেন, সন্ন্যাস থেকে এসে যখন তার মায়ের সঙ্গে দেখা করতে এসেছিলেন, তখন বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে তিনি দেখা করতে পারেন, কারণ সন্ন্যাস ধর্ম গ্রহণ করলে কোনো স্ত্রীর মুখ দেখা যায় না। তাই তিনি তখন এসেছিলেন এবং এসে বিষ্ণুপ্রিয়া দেবীকে দেখা না পেয়ে তিনি যখন যান, সেই সময় তিনি তার পাদুকা দুটো ছেড়ে চলে গিয়েছেন। বিষ্ণুপ্রিয়া দেবী এসে দেখেন যে মহাপ্রভু নেই, তার পাদুকা চরণ দুটি আছে। তখন সেই বিষ্ণুপ্রিয়া দেবী সেই পাদুকা চরণকে নিয়ে গিয়ে ঘরে পুজো করতে শুরু করেন এবং সারা জীবন তিনি এই পাদুকাকে পুজো করে গেছেন। এবং এই পাশে একটি মন্দির আছে, সেটিকে সেই মন্দিরে করেছেন। পরে অবশ্যই এই মন্দিরটি তৈরি করা হয় এবং বিষ্ণুপ্রিয়া দেবী আজীবন সে মহাপ্রভুর চরণ পুজো করে গেছেন। সেই পাদুকা নবদ্বীপ তথা সারা পশ্চিমবাংলার লোক এই মহাপ্রভুর চরণকে দর্শন করতে আসেন বা স্পর্শ। এই পাদুকা যদি মাথায় নেওয়া যায়, আপনি যে মনস্কামনা মনে মনে পূরণ করেন সে অবশ্যই পূরণ হবে। এই Dhameswar Mahaprabhu র এই শ্রীচরণ। তো আপনারা আজকে মন্দিরে নিয়ে এসেছি, মন্দিরটা আপনাকে দেখাচ্ছি। দেখুন মন্দিরটি কত সুন্দর মন্দির। সন্ধ্যেবেলা এখন বাজে 7:30। এই দেখতে পাচ্ছেন এই পুরোনো মন্দিরের এখন বন্ধ। এটি খোলা হয় কোনো অনুষ্ঠানে, যেমন দোলযাত্রা উপলক্ষে খোলা হয়, সেই সময় খোলা মন্দিরকে খোলা হয়। সেখানে বিষ্ণুপ্রিয়া দেবীর মূর্তি আছে। এছাড়া ভেতরে পুজো হয় এবং বড় বন্ধ করে দেওয়া হয়। এটি বড় নাট মন্দির। এই নাট মন্দিরেই কীর্তন ভজন সমস্ত কিছু হয় এবং সন্ধ্যা আরতির সময় এখানে এসে সব ভক্তরা আরতি দর্শন করেন, ভোরবেলা আরতি দর্শন করেন। এই Dhameswar Mahaprabhu সুনাম আজ না অনেক দিন ধরেই ভারতবর্ষের ইতিহাসে খ্যাত হয়ে আছে। তা আপনারা যদি ধামেশ্বর মহাপ্রভুকে দর্শন করতে চান তাহলে অবশ্যই আপনারা একবার মহাপ্রভু পাড়ায় শ্রী Dhameswar Mahaprabhu মন্দিরে আসবেন। এখানে মহাপ্রভুকে দর্শন করতে পারবেন, সেই সঙ্গে তার চরণ ও দর্শন করতে পারবেন। এটি আপনি একদিনেই ঘুরতে পারবেন। যদি আপনি আসতে চান তাহলে কীভাবে আসবেন এখানে? এখানে আসতে গেলে আপনাকে সোজা নবদ্বীপ ধাম স্টেশন অথবা নবদ্বীপ ফেরিঘাট দুটো দিক দিয়ে আসতে পারেন। ধাম স্টেশন হলে সোজা ওখান থেকে বাইরে আসবেন, বাইরে হলে টোটোওয়ালাকে জিজ্ঞেস করবেন যে আমি Dhameswar Mahaprabhu যাব, তারা আপনাকে নিয়ে আসবে। সম্ভবত তারা 10 থেকে 20 টাকা আপনার মাথা পিছু ভাড়া নেবে। আবার ঠিক নবদ্বীপ ফেরিঘাটে আসতে কৃষ্ণনগর থেকে ট্রেন থেকে নেমে কৃষ্ণনগর সিটি স্টেশন থেকে আপনারা গাড়ি ধরে সোজা নবদ্বীপ ফেরিঘাট আসবেন। ফেরিঘাট থেকে এসে আপনি নৌকা ধরে এপারে আসবেন। এপারে আসলে আপনাকে টোটোওয়ালার সঙ্গে কথা বলে আপনারা Dhameswar Mahaprabhu মন্দিরে চলে আসতে পারবেন। তবে স্টেশন থেকে এটা মোটামুটি আপনার পায়ে হেঁটে আসতে গেলে 30 মিনিট সময় লাগবে, আর এতে আসতে গেলে 10 মিনিট লাগবে ফেরিঘাট থেকে। তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই একটি তুলসী গাছ, বহু পুরনো তুলসী গাছ দেখালাম যেটা। এই দেখুন এখন সব লোকেরা এসছে, ভিড় করছে। একটু পরেই সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতিটা সবচাইতে ভালো দেখার মতো জিনিস। তো আপনারা এই যদি আসেন অবশ্যই ধামেশ্বর মহাপ্রভুর সন্ধ্যা আরতি দেখবেন। সন্ধ্যা আরতি আপনার মন মুগ্ধ করে দেবেন। দেখুন যারা ভক্তরা এখানে হোটেলে বা কোনোখানে আছে তারা এসে ভিড় করছে, দেখতেই পাচ্ছেন এখন রাত্রেবেলা, কিছুক্ষণ পরেই হবে। আর এই যে তুলসী মন্দির, মহাপ্রভুর হাতে তুলসী মন্দির খুব সুন্দর আছে। যাই হোক বন্ধুরা, Dhameswar Mahaprabhu ভিডিওটি এবং তার চরণ রাখা ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর যদি মনে করেন সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন, এইটাই আশা করি। জয় নিতাই, জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়া প্রেমনাথ নদিয়া বিহারী, জয় শচীনন্দন, জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়া প্রেমনাথ নদিয়া বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।